ষষ্ঠ নম্বর হজরত ইব্রাহিম আলহিসুআসালামের জীবনী থেকে আমরা জানার চেষ্টা করব হজরত ইব্রাহিম আলীহলাতামকে আল্লাহান এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন ইব্রাহিম আলহামের জীবনীর বিষয়গুলো ছিল অন্য রাসুলদের থেকে সম্পূর্ণই আলাদা ইব্রাহিম আলাইসালাতুসলাম পশ্চিম ইরাকের বস্ত্রার নিকটবর্তী বাবেল শহরে জন্মগ্রহণ করেছিলেন তার পিতা তৎকালীন সময়ের নমরুদের একজন মন্ত্রী ছিল মন্ত্রী পরিষদের যার নাম ছিল আজার পবিত্র কোরআনুল হাকিমে আল্লা সুবাহ এই আজারের ব্যাপারে কথা বলেছেন আল্লা সুবাহ এই ইব্রাহিম আলহি সালামের জীবনী সরাসরি কোরআনুল হাকিমের মধ্যে উল্লেখ করেছেন ইব্রাহিম আলাহি সালামের দুজন স্ত্রী ছিল একজন ছিল হাজার আর একজন ছিল সাহারা এই দুজন ছিল তার স্ত্রী তার দুজন সন্তান ছিল একজন ছিল হজরতে ইসহাক যার বংশধরকে ইসরায়েল ফ্যামিলি বলা হয় ইসরায়েল বংশধর বলা হয় আর আরেকজন হলো হজরতে ইসমাইল আলহি সালাতুসালাম উনি হলেন বড় আর তার থেকে চোদ্দ বছরের ছোট হলো হজরতে ইসহাক আলিহি সালতেসালাম এই দুজন ছিল দুই মায়ের সন্তান সম্মানিত উপস্থিতি ইসমাইল আলহ সালামের বংশ থেকেই আল্লাহ আলী সাল্লাল্লাহু সাল আলহীলামকে পৃথিবীতে পাঠিয়েছেন সমস্ত নবী ব্যাপারে খুব বেশি আলোচনা করা হয়েছে ইব্রাহিম আলাইহি সাল্লাম হলেন তার মধ্যে অন্যতম আমি দেখেছি এত বেশি পরিমাণে আয়াত এসেছে এত কিচ্ছা এত ইতিহাস এত ঐতিহ্য এত কিছু এসেছে শুধু ইব্রাহিম আলাইস্লামের জীবনীকে কেন্দ্র করে আপনি হজ করতে যান হজের যত অ্যারেঞ্জ রয়েছে আয়োজন রয়েছে সবগুলো আয়োজনের ম্যাক্সিমাম আয়োজনগুলো হজরত ইব্রাহিম আলাইস্লামের স্মৃতি বিজড়িত ইব্রাহিম আলাইস্লামের স্মৃতি বিজড়িত অসংখ্য অমৃত কাজ সেখানে আল্লাহ তালা মাকাম ইব্রাহিম দিয়ে দিয়েছেন সাফা মারোয়ার মাঝে দূরাদুরি করার ব্যবস্থা করে দিয়েছেন হজরতে হাজার তিনি যখন দূরাদুরি করলেন সেই বিষয়টা আল্লাহ তালা করে দিয়েছেন পাথর নিক্ষেপ করার কথা বলে দিয়েছিলেন কাবা শরীফ নির্মাণ ইব্রাহিম আলাইস্লাম নিজে করেছেন আজাম দিয়েছেন তিনি সেটাকে কাবা শরীফ মানুষের জন্য তিনি পরিষ্কার করেছেন পবিত্র করেছেন পরিচ্ছন্ন করে রেখেছেন এতে কাফ করেছেন মানুষ নিয়ে নামাজ পড়েছেন অসংখ্য অগণিত স্মৃতি বিজড়িত রয়েছে এই কাবাতুল মুশরফাতে সম্মানিত উপস্থিতি আমরা যে নামাজের মধ্যে দূরত পড়ি আল্লাহ সাল্লাহ আলা মুহাম্মদ ওয়া আলা আলী মোহাম্মদ এখানে মোহাম্মদ দুইবার কামা সাল্লা আলা ইব্রাহিম ওয়া আলা আলী ইব্রাহিম ইন্দা হামিদুম মাজিদ রাসুল করিম সাল আলি সাল্লামের নাম যেভাবে দুইবার দেয়া হয়েছে একইভাবে আলা ইব্রাহিম ঠিক সেভাবে বলবো আমরা যে ইব্রাহিমের প্রতি যেভাবে দয়া করেছো তার ফ্যামিলির প্রতি যেভাবে দয়া যেভাবেছো সেভাবে দয়া করো এই কথাটা খুন আমাদের বলতে হবে তাহলে বোঝা গেল ইব্রাহিম আলাইস্লামের কত স্মৃতি রয়েছে ইব্রাহিম আলাহিস্লামের কত গুরুত্ব আল্লাহর কাছে রয়েছে এবং আল্লাহ সুবাহ পাঁচজন রাসুলকে উলুল আজমি মিনার রুসুল হিসেবে ঘোষণা দিয়েছেন পাঁচজন রসুল হল আল্লাহর কাছে সর্বসেরা পাঁচজন রসুলের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি যাদের মর্যাদা যাদের সমমান কাছাকাছি অন্য কোনো লোকের আসলরা আসবার কোনো সুযোগ নেই আর তারা হলো এক নম্বর হলো হজরত নূহ আলাইসাল্লাম দ্বিতীয় হলো ইব্রাহিম আলহিসাম তৃতীয় হলো হজরত মূসা আলাইসাল্লাম চতুর্থ হল হজরত ঈসা আলাই সাল্লাম পঞ্চম হল হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম এই পাঁচ জনের ব্যাপারে আল্লাহ তালা আলাদা করে বলেছেন উলুল আজমি মিনার রসুল রাসুলদের মধ্য থেকে এরা পাঁচজন জন হলো সর্বসেরা যাদের তুলনা কোনো কিছুই হতে পারে না অন্য কোন রবি আসুলদের সাথে যাদের তুলনা যাদের কাছাকাছি যাদের পাশাপাশি অন্য কারো জীবনের অন্য কারো ইতিহাস ঐতিহ্যের কোনো কিছুই হতে পারে না আল্লাহ আল্লাহ এখানে খান্ত দেননি ইব্রাহিম আলাহামকে বলেছেন আবুল আম্বিয়া সমস্ত নবী রাসুলদের বাবা সুবাহান আল্লাহ বলেন কেন বললেন আদম আলা থেকে শুরু করে ইব্রাহিম আলাহিসাল্লাম পর্যন্ত এখানে মোট দশজন নবী বিগত হয়েছেন মাত্র জন এরপরে ইব্রাহিম আলাহলাম থেকে শুরু করে এর পরবর্তী যত অসংখ্য অগণিত নবী রাসুল সব ইব্রাহিম আলাহামের এই দুজন পুত্রের ঘর থেকে বংশ থেকে বিস্তৃতি লাভ করেছে তার মানে হলো ম্যাক্সিমাম নবী এবং রাসুলগণ এসেছেন ইব্রাহিম আলাহিসাল্লামের বংশ থেকে ইব্রাহিম আলাইস্লাম তো আল্লাহর কাছে অগণিত দোয়া করে গিয়েছিলেন আমরা সেই দোয়াগুলো পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থাপনা করব। প্রিয় হাজরিন ইব্রাহিম আলাহিস্লামকে আবুল আম্বিয়া বলা হয়েছে তাকে বলা হয়েছে মিল্লাতা আবেকম ইব্রাহিম হুয়াসাম্মা কোমল মুসলিমিন ইব্রাহিম আলাইসাল্লাম এর ব্যাপারে আল্লাহ তালা নিজেই আরো কঠিনভাবে বলেছেন যে ইব্রাহিমকে আমি ওয়ালাকত তাই না হিমা রুশ ইব্রাহিমকে আমি সত্য মিথ্যার পার্থক্য করার জন্য একটি মেধা দিয়েছি জ্ঞান দিয়েছি ওই সময় সমাজটা ছিল এমন সব ছিল কাফের ভরা সব ছিল মূর্তি পূজারিতে ভরা এমন একটি সমাজে এমন একটি সিচুয়েশনে এমন একটি অবস্থা আমি ইব্রাহিমকে পাঠিয়েছি তবে ইব্রাহিমকে অন্য সাধারণ সামান্য কোনো মানুষদের মতো করে নয় বরং তাকে আমি অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা করে ভিন্ন করে কিছু মেধা দিয়ে বুদ্ধি দিয়ে বিচক্ষণতা দিয়ে আমি আল্লাহকে কিভাবে পাওয়া যায় সেই চিন্তা চেতনা দিয়ে তাকে আমি পৃথিবীতে পদার্পণ করিয়েছি সুবাহান আল্লাহ সম্মানিত উপস্থিতি তো ইব্রাহিম আলহী সালামের এই বর্ণাঢ্য জীবনী থেকে আমাদের অনেক শিক্ষা রয়েছে ইব্রাহিম আলহ সালুসলামের ব্যাপারে আমরা যেহেতু প্রত্যেক নামাজের মধ্যে কথা জানি তার ব্যাপারে আমরা দোয়া করি তার নাম আমরা দুবার উচ্চারণ করি আমার রাসুলের কথা দুবার উচ্চারণ করি আল্লাহ তালা ঠিক সেই দুইবার নবিকরিন সাল্লাহ সাল্লামের নামের পাশাপাশি সেই দুইবারই ইব্রাহিম আলি আস্লামের নাম উচ্চারণ করার ব্যবস্থা করে দিয়েছেন এটা দুরুদ ইব্রাহিম আমরা বলি দেখেন এখানে একটি বিষয় এই দুরুদ্টার নামই দেওয়া হয়েছে দুরুদ ইব্রাহিম তাহলে এই দুরুত্বের নাম তো দুরুত্ব মোহাম্মদ দেওয়া যেত এই দুরুতটার নাম হাদিসের হাদিস শরিফের মধ্যেও দুরুদ ইব্রাহিম আছে। তার মানে কত মর্ত বা কত গুরুত্ব আমাদের অনেকের প্রশ্ন আজকে আমি জাগিয়ে দিলাম এটা প্রশ্ন আপনাদের কাছে নিজেকে নিজে প্রশ্ন করুন যে আমার রাসূলের কথা তো আমি নামাজে বলবোই দুরুত্ব আমি পড়বোই এটা সুন্নত হিসাবে তো আমি জানবোই কিন্তু সেই সাথে আমি ইব্রাহিম নবীর নাম কেন বলবো তিনি কে কি তার অবদান কি এমন তিনি করেছেন কোন কারণে আল্লাহ তালা নামাজের মধ্যে প্রত্যেক নামাজের মধ্যেই প্রত্যেক বিশ্বাসীদেরকে শেষ বৈঠকে এসে ইব্রাহিম আলী সালামের নাম আমার রাসুলের সাথে উচ্চারণ করতে হবে কি এমন তিনি করে গিয়েছেন কি ছিল তার জীবনীতে কি ত্যাগ তিনি করেছেন সেই ত্যাগের কথাও আমাদের জানার চেষ্টা করতে হবে বন্ধুগণ আমার ইব্রাহিম সালাম এত কষ্ট করেছেন তার এই জীবনে তিনি সত্যের সন্ধান পেতে গিয়ে তিনি অনেক কষ্ট তিনি করেছেন যে কষ্টগুলো অন্য কোনো নবী রাসুলদের সময়ে আমরা দেখতে পাই না প্রিয় উপস্থিতি ইব্রাহিম আলহি সালাম ছোট্টবেলায় তিনি দেখা শুরু করলেন তার সমাজের সব মানুষগুলো মূর্তি পূজা করে কিসের পূজা তারা গাছের পূজা করে মাছের পূজা করে তারকার পূজা করে চন্দ্রের পূজা করে সূর্যের পূজা করে অনেক পূজা তাদের ইব্রাহিম আলি সাল্লাম এগুলো দেখেন দেখতেছেন চিন্তা করতেছেন এমন করে কেন আমি কোনটা করব। কিন্তু তিনি বুঝতে পারতেছেন যে এটা কোনোটাই সঠিক নয় এটা কোনোটাই রাইট নয় এ সবগুলোই হলো রং তিনি বুঝতে পারতেছেন কারণ সেই হেকমত আল্লাহ তালা তাকে দিয়ে দিয়েছেন আল্লাহ কি বলেছেন আমি আমার ইব্রাহিমকে ভালো মন্দ সত্য মিথ্যা ন্যায় অন্যায় বোঝবার একটি সমর্থ শক্তি তার ব্রেনে বিবেকে মগজে আকলে দিয়ে দিয়েছে এবার ইব্রাহিম আলাইসাল্লাম সন্ধ্যাবেলা যখন হলো তিনি আকাশে অনেকগুলো তারকা দেখলেন যেটি কোরআনুল করিমে আল্লাহ সুবাহ সুরতুল আনামের ছিয়াত্তর নম্বর আয়াত থেকে শুরু করেছেন আল্লাহ বলেছেন ফালাম্মা জান্না কাউ কাবান কলা হাদা রব্বি ফালাম্মা আফালা কি হলো সন্ধ্যাবেলা তিনি দেখলেন যে সব মানুষ পূজা শুরু করলো কিসের তারকার পূজা তিনি এবার তারকার দিকে লক্ষ্য করে চিন্তা করলেন যে তারকার পূজা করে তাহলে এটা কি রব তিনি নিজেকে নিজে প্রশ্ন করলেন মাঝে মধ্যে আপনি আপনাকে প্রশ্ন করেন জানেন যে আমি একজন মানুষ হয়ে নামাজ কেন পড়ি না আমি এই মাত্র লোকটাকে ঠকালাম কেন আমি মিথ্যা কথাটা কেন বললাম এটা কি আমার জন্য ঠিক হলো আপনি আপনাকে প্রশ্ন করেন না আপনি আপনাকে জিজ্ঞাসা করেন যে আমি এটা কেন করলাম আমি কি আসলে এমন করবার মানুষ আমি কি এমন বংশের আমি নামাজ পড়ি এই কথা কি আমার সাথে যায় এই আমল এই কাজ এই ফাইজলামি এই জুলুম এটা কি আমার দ্বারা হতে পারে আপনি আপনাকে প্রশ্ন করুন ইব্রাহিম সালাম শিক্ষা দিয়েছেন তিনি তারকার দিকে লক্ষ্য করে নিজেকে নিজে প্রশ্ন করলেন যে এটা কি আমার রব হতে পারে কিছুক্ষণ পর ফালা আফালা তারকা চলে গেল ইব্রাহিম আলাইসালাম এবার তারকার দিকে লক্ষ্য করে তিনি চিন্তা করলেন যেটা চলে যেতে পারে সেটা তোমার রব হতে পারে না সন্ধ্যাবেলা উঠবে ভোরবেলা চলে যাবে তাহলে রব যদি এমন হয় একবেলা বেলা পাবো এক বেলা পাবো না তাহলে দিনের আমার আকুতিগুলো দিনের আমার সমস্যাগুলো কার কাছে উপস্থাপন করব। তিনি চিন্তা করলেন এটা আমার রব হতে পারে না ফালাম্মা কাল আলা ও আফিলিন তিনি বললেন যেটা অস্ত চলে যায় নিভে যায় মুছে যায় আমি সেটা বিশ্বাস করতে পারি না ফালম্মা রাআল কমার বাযিগান ক্বালা হাذا রাব্বি এবার চন্দ্র দেখতে পেলেন তিনি কুরআনুল হাকিমে বলছেন সূরাতুল আনাম 77 নম্বর আয়াত তিনি চাঁদ দেখে দেখলেন অনেক বড় চাঁদ অনেক বড় অনেক চমৎকার দেখতে সুন্দর মানুষ পূজা করা শুরু করলো এবার ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার কাছে গিয়ে চিন্তা করলেন নিজেকে নিজে প্রশ্ন করতে লাগলেন ফালম্মা আফালা সেটা অস্ত চলে গেল তিনি আবার বললেন লা ইনলাম ইয়াহদিনি রাব্বি লা আকুনান্না মিনাল কওমি যাল্লিন যদি আমার প্রভু যিনি সত্যিকার প্রভু তিনি যদি আমাকে হেদায়াত না দেন সঠিক রাস্তা না দেখান তাহলে আমাকে দেখাবার মতো আর কেউ নেই কারণ ওই সময় কোনো হুজুর ছিল না ওই সময় কোনো কোরআনের গবেষক কেউ ছিল না ওই সময় কোনো কিতাবের কোনো ভালো জাননেওয়ালা কেউ ছিল না তিনি নিজের সাথে নিজে প্রশ্ন করলেন আল্লাহ তালা সেটাই বলেছেন ওলাপত এবার অহিমা রুশ আমি ইব্রাহিমকে সত্য মিথ্যা বোঝার একটি শক্তি দিয়ে দিয়েছি তিনি তার শক্তি দিয়ে নিজেকে নিজে বারবার ট্রাই করছেন প্রশ্ন করছেন জানবার চেষ্টা করছেন আমি এমন কেন আমি তারকাকে প্রভু মানব কেন আমি চন্দ্রকে মানব কেন এবার ফালাম্মা রাজেগতান এবার সূর্য যখন সকালবেলা উঠে গেল চকমক করে আলো হওয়া শুরু হলো বিশাল এক সূর্য পূর্ব দিগন্ত থেকে ওঠা শুরু হলো ইব্রাহিম আলাই সালামের চিন্তা করলেন হাজা রব্বি হাজা আকবর এটাই তো সবচেয়ে বড় এটাই তাহলে আমার রব সূর্য যেহেতু অনেক বড় তারকা ছোট্ট ছিল চাঁদও তার থেকে একটু বড় ছিল কিন্তু সূর্যের মতো এত বড় তো সেগুলো ছিল না অতএব এটাই আমার প্রভু হতে পারে তিনি এবার হ্যাঁ দা রব্বি হ্যাঁ একবার তিনি বলেন এটা অনেক বড় এটাই আমার রব হতে পারে এরপরে তিনি চিন্তা করতে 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 বিকেল পর্যন্ত সে দেখলেন সূর্য তো পশ্চিম দিকে ঢলে পড়ল এখন আর সূর্য দেখা যাচ্ছে না তিনি আবার চিন্তা করলেন ইন্নি ওয়াজ্জাহেতু ওয়াজহি আলিল্লাদি ফতরা সামা ওয়াতি ওয়াল আর হানি ফং আন আমিনাল মুশরিকিন আমাকে যদি আমার রব সঠিক রাস্তা সঠিক পথ আমাকে দেখিয়ে না দেন তাহলে আমার কিছুই করার থাকবে না আমি আমার চেহারা আমি আমার মুখমণ্ডল ওই সত্তার দিকে মোতাবজ করেছি যিনি ফাতামাওয়িওয়াল সৃষ্টি করেছেন আমি তার প্রতি প্রতিষ্ঠভাবে আমি কাজ ছাড়া আমাকে রাস্তা দেখাবার মতো আর কেউ নেই এবার ইব্রাহিম সালাম এই সব কিছুই তিনি চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে তিনি এবার বুঝে ফেলতে পারলেন যে আসলেই এগুলো কিছুই আমার রব নয় তিনি এবার আসল রবের অস্তিত্ব খুঁজে পেলেন যে এগুলো কোনো আমার রব হতে পারে না রব হলো এক অদৃশ্য যিনি দূর থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন যিনি আমাকে সৃষ্টি করে যাচ্ছেন তিনি আমার উপকার করেন উপলব্ধি করার সুযোগ দিচ্ছেন এদিকে তিনি আল্লাহ তালার সন্ধান পেয়ে গেলেন আলহামদুলিল্লাহ বলেন এবার উনি তার বাবার কাছে এবার দাওয়াত দিবেন প্রত্যেক নবিরাসুলদেরকে আল্লাহ তালা যখন নবুয়াদ দিলেন এট ফার্স্ট তার কাজ হলো তিনি তার ফ্যামিলির কাছে তিনি তার বাবার কাছে মায়ের কাছে ভাই বোনদের কাছে সন্তানদের কাছে আগে দাবাত সেখানে অ্যাপ্লাই করবেন এরপরে বাড়ির পাশে আশেপাশে সমাজে এরপরে রাষ্ট্রের দিকে তিনি ছুটে বেড়াবেন তিনি এবার তার বাবার কাছে বললেন গেলেন গিয়ে বললেন ওয়া কলা ই হি আবি বাবার কাছে গিয়ে বললো হে আমার বাবা আতাত আসলাম আলি আপনি কি এই মূর্তির পূজা করবেন একে প্রভু হিসেবে মানবেন এমনি আর কা মা কাফিয়া দল আলি আমি আপনাকে এবং আপনার এই সমস্ত মানুষদেরকে আপনার কমকে এই জাতিকে আমি দেখছি আপনারা ভ্রান্তির মধ্যে আছেন গুমরাহের মধ্যে আছেন জাহান নামে ছাড়া আপনাদের কোনো বিকল্প রাস্তা নেই আপনি রাস্তা থেকে সরে আসুন তিনি এভাবে বলতে লাগলেন তিনি থেমে যাননি আবারও বললেন বাবা তার দিকে তাকিয়ে আছে তিনি আবার শুরু করলেন ইয়া আবাতি কদে মিনাল হে আমার বাবা আমার কাছে এলেম আসে ওহি আসে আল্লাহর পক্ষ থেকে মা আলাম ইয়াতি কিন্তু সেটা আপনার কাছে আসে না ফত্তা বিয়ানি আপনি আমাকে একটু মানুন আমার কথাগুলো শুনুন আহাদিকা সিরাতান সাবিয়া আমি আপনার এই যে কথা যদি শুনবা শুরু করেন তাহলে আপনি সঠিক রাস্তা আপনিও পেয়ে যাবেন ইয়া আবাতি লা তা'বুদি লা তা'বুদি শাইতান আপনি এই শয়তানদের এবাদত করবেন না তাদেরকে মানবেন না ইন্না শাইতানা কানা লির রহমান ইয়াসিয়া এরপরে তিনি বললেন ইয়া আবাতি ইন্নী আখাফু আই ইয়ামসাসকা আযাবুন মিনার রহমান ফাতাকুন আলাইশ শাইতানি ওয়ালিয়া তিনি বললেন বাবা যদি আপনি আপনার কমের সাথে পূজা করতে থাকেন এভাবে করতে থাকেন তাহলে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন শেষ হয়ে যাবেন আপনি শয়তানকে অভিভাবক হিসেবে মানলেন আপনার ধ্বংস ছাড়া কোনো রাস্তা আমি দেখতে পাচ্ছি না এবার ইব্রাহিম আলাইস্লাম ইব্রাহিম আলাহামের বাবা খুব রাগ করলেন হুমকি দিলেন এবার ছেলেকে এই আমার থেকে বেশি বোঝো এবার বাবা বলল। বললো হলা ইব্রাহিম তুমি কি বলতে চাচ্ছ যেই মূর্তির পূজা আমরা বছরকে বছর যুগের পর যুগ কত সময় ধরে আমরা এগুলোর আর্চনা করে আসছি আজকে তুমি এসে বলতেছো এগুলো সব মিথ্যা এগুলো সব ভ্রান্ত তাহলে কি আমরা এগুলো সব ছেড়ে দিবি এটা তুমি বলতে চাও লাইনলাম লাম তন্তাহিল আর জুমান নাকা তিনি তাকে রাগ করে বললেন আমি তোমাকে পাথরের আঘাত করে করে পৃথিবী থেকে বিদায় করে দেব ওয়াহাজুরনি মালিয়া সেবার বলল যে তুমি আমার থেকে চিরতরের জন্য দূর হয়ে যাও এবার সন্তান হিসেবে বাবার জন্য বব্দ আনা করে তিনি এবার তার জন্য বললেন ইব্রাহিম আলাইসাল্লাম বাবা আজরের জন্য বললেন কলা সালাম আলাইক আপনার উপরে শান্তি বর্ষিত হোক সায়েস্তক ফিরুলকা রব্বীস্তক ফিরুলকা রব্বী হাফি গিয়া তিনি এবার বললেন যে আল্লাহ তালা আপনাকে ক্ষমা করে দিক আল্লাহ তালা অত্যন্ত ক্ষমাশীল অত্যন্ত দয়ালু আপনি তার কাছেই বলেন এভাবে তিনি তাকে বলা শুরু করলেন এরপরে রাষ্ট্রীয়ভাবে তাদের সময় একটি কাজ হতো সেটা হলো রাষ্ট্রীয়ভাবে আমরা যেমন বিভিন্ন সময় ঈদ উদযাপন করি ঈদ উদযাপন করি না যখন ঈদের চাঁদ দিতে হয় আমরা সারা দেশব্যাপী একসাথে ঘোষিত হয়ে আগামীকাল ঈদ আজহা আগামীকাল ঈদ উল ফেতর আগামীকাল থেকে রমজান শুরু বলি না আমরা এভাবে করে আমরা শুরু করি তো সেই সময়েও তাদের একটা পূজার একটা সময় ছিল সেই সময় সবাই পূজা করতে চলে গেল। এবার ইব্রাহিম সাল্লাম তিনি চিন্তা করলেন যে যেহেতু সবাই পূজা করতে চলে যায় তাহলে যেই ঘরের মধ্যে তারা প্রবেশ করে পূজা করে ওই ঘরের মধ্যে অনেকগুলো মূর্তি রাখা আছে একটা আছে অনেক বড় দেখেছেন আপনারা মূর্তির যে ঘরগুলো আপনারা দেখবেন বিশাল এক মূর্তি সাজানো তার পাশে অনেকগুলো ছোট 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 মূর্তি দেওয়া এবার ইব্রাহিম আলাহ সাল্লামকে তারা বলে ইব্রাহিম চলো পূজা করতে চলো তিনি বললেন ইন্নি সাকিম আমি মানসিকভাবে অসুস্থ কারণ আমি তোমাদের নিয়ে চিন্তা করতে করতে কি হবে তোমাদের কি হবে আমার আমি আমার সঠিক রাস্তা কিভাবে আর নির্ণয় করব। কিভাবে আমি তোমাদেরকে বোঝাবো আমি সে টেনশন করতে করতে আমি পেরেশান সাকিম মানে হলো মানসিক অসুস্থ তিনি মারুইদ বলেননি আরবি লগাত হলো মারিদ মানি হলো শারীরিক অসুস্থ সাকিব মানি হলো মানসিক অসুস্থ তিনি বললেন আমি তো অসুস্থ তোমরা যাও আমি যাবো না অসুস্থ মানুষ সবাই যখন চলে গেল পুরো পুরো এলাকা অঞ্চল সব ফাঁকা এবার তিনি মূর্তির ঘরের মধ্যে ভেঙে প্রবেশ করলেন গিয়ে দেখলেন বড় একটা মূর্তি আর ছোট সবগুলো। তিনি বড় একটা কুরাল হাতে নিলেন নিয়ে সবগুলোকে ভেঙে চূর্ণে চাড় করে ফেললেন শেষ করার পরে বড়টার গলার মধ্যে ওই কুরালটা দিয়ে রশি দিয়ে বেঁধে ঝুলিয়ে রেখে তিনি আস্তে করে চলে এসে বাড়িতে শুয়ে আছেন এবার ওরা রাষ্ট্রীয়ভাবে তাদের পূজা শেষ করার পরে যখন তারা চলে আসলো এবার তারা সবাই মিলে তাদের এই পূজার ঘরে প্রবেশ করলো প্রবেশ করে তো প্রত্যেকের মাথা খারাপ হয়ে গেল কে করতে পারে এইটা ইব্রাহিম আলাইসাল্লাম তাদের কাছে প্রথমে গেলেন গিয়ে দেখলেন তাদের সামনে অনেক খাবার আপনারা কি দেখেছেন আপনাদের গ্রামে এই যে মূর্তির সামনে খাবার রেখে আসে দেখেছেন ইব্রাহিম আলাহিসাম তাদের কাছে গিয়ে বলে যে ইলা ফারোক আহ ইলা কুলুন যে তোমাদের সামনে এত খাবার খাও না কেন খাও তিনি প্রথম তাদের সাথে কিছুক্ষণ মজা করলেন বুঝতে চাইলেন যে ওরা সেজদা করে রুকু দেয় নিজেরা তৈরি করে সামনে খাবার রেখে গেছে তো আমাকে দেখে খায় না এমন হইছে কি না সেবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন এই যে তোমরা খাও না কেন আলা তাকুলুন তোমরা কি খাবে না মালাকুম লা তান্তিকুন কথা বলল আমার সাথে কথা বলো কথা বলতে কি তোমরা পারো না সূরাত আসসাফতার 91 92 নম্বর আয়াতের মধ্যে কথাগুলো আছে ইব্রাহিম তাদের সাথে কথা বলেন যখন তারা কিছুই করে না ফারাক আলহিম তরবান বিলিয়ামিন তিনি সহস্তে একদম সবগুলোকে ভেনে চুনে চার করে দিলেন ফাজা আলহম জুজাজান ইল্লা কাবির আহম লাল কাবির আল্লাহম লাল ইলাইহি ইয়ার জন তিনি বড়টাকে জীবিত রেখে বাকি সবগুলোকে মেরে চূর্ণে চার করে দিল এবার ওরা যখন সবাই চলে আসলো মান কলু মানুষ যে আমাদের প্রভুগুলোকে মারলো কে সে তো সে তো রাষ্ট্রদ্রোহী মামলায় পড়বে তাকে ধরে নিয়ে আসো কাজ করতে পারে ওনারা সবাই ক্ষিপ্ত হয়ে গেলেন সেখানে ইব্রাহিম আলামের বাবাও ছিলেন উনি টেনশনে পড়ে গেলেন আমার ছেলে কাজ করতে পারে কথা কি বোঝেন নাই উনি নিজেও বললেন যে আমার ছেলে সারা কাজ তো কেউ করতে পারে না ইব্রাহিম সারাই কাজ তো কেউ করতে পারে না এখন সেখানে একজন বলেই ফেললো আনা রাহু ইব্রাহিম একজনে বলে ফেললো যে শুনেন আমি একটা ছেলের সন্তান যার নাম হলো ইব্রাহিম ইব্রাহিমে এই কাজ করতে পারে তাকে ধরে এনে জিজ্ঞাসা করেন এবার সবাই চলে গেল ইব্রাহিম আলাহ সাল্লামের কাছে তাকে নিয়ে আসলো এবার তারা সবাই মিলে প্রত্যক্ষ সাক্ষী দিল ইব্রাহিম এবার এনে তাকে সবাই মিলে ধরলো আজকে তাকে দুনিয়া থেকে শেষ করে ফেলবে তারা সবাই মিলে যাকে পূজা করে পুরো রাষ্ট্র একদিকে আর একজন মানুষ শুধু একদিকে তার সাথে কোনো সরকার নেই তার সাথে কোনো বন্ধু বান্ধব নেই তার সাথে আর কোনো মানুষ নেই কোনো জন কেউ নেই তার শক্তি তারshader এমন কি তার বাবাও তার পক্ষে নেই তার মাও তার পক্ষে নেই কেউ তার পক্ষে নেই তিনি একা কি করবেন তিনি এবার তিনি তাদেরকে বললেন যে কলা আতাউবুদু মা তানহিতুন আতাউবুদু না মা তানহিতুন তোমরা আমাকে জিকে করা কেন যেগুলার পূজা যেগুলাকে ভাঙছ ওরেদেরকে জিকেসা করো ওরাই বলে দে আমি মারছি না 12টা মারছি আমি বলতে পারবো না ওরাই বলুক কেন বলবে কারণ তোমরা যেহেতু তাদের পূজা করো তারাই বলুক না মারছে কে তাদেরকে জিজ্ঞাসা করো এখন সবাই তো চুপচাপ কিরে এরা তো কথা বলতে পারবে না জিজ্ঞাসা করবো কিভাবে ইব্রাহিম আলাহাম বললেন যে তোমরা যদি তাদেরকে জিজ্ঞাসা করার পর সেই সাহস না থাকে বলতে যদি না পারে তাহলে তিনি বলেন বললেন ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন যে ইব্রাহিম তাহলে তুমি কি এই কাজ করছো ওরা তো করতে পারে না ওরা কথাও বলতে পারে না ভাঙতেও পারে না ওরা কিছুই পারে না এবার সবাই বলো ইব্রাহিম তাহলে তুমি কি কাজ করছো ইব্রাহিম আলাহাল্লাম না করে। তিনি বললেন। শোনো তোমরা আমাকে দোষারোপ করো না তোমাদের মধ্যে যেটা বড় ওইটার গলার মধ্যে দেখো কুরাল ঝুলানো ওইটারই জিজ্ঞাসা করো ওইটা তোমাদের সবকিছু বলে দিবে এখন ওরা আরো পড়ছে বিপদের মধ্যে তারা দেখলো যে না ইব্রাহিম আলিয়া সাথে আর কোনো কিছু বলবার কোনো সুযোগ নেই এক একজনের হুমকি ধামকি কিন্তু কোনো সাক্ষ্য না থাকলে প্রমাণ না থাকলে তাকে কিভাবে ধরবে আর তিনি যে প্রশ্নগুলো তাদেরকে করা শুরু করলেন তাদের কাছে আর লা জবাব কোনো জবাব নেই এবার এই কথা শুনতে শুনতে এক কান দুই কান শুনতে শুনতে সরাসরি নমরুদের কান পর্যন্ত চলে গেল তৎকালীন সময় সেই বাচ্চা ছিল নমরুদ নমরুদের কানে যখন পৌঁছে গেল নমরুদ বললো তাকে এখন আমার কাছে নিয়ে আসো এত শক্তি এত পাওয়ার হলো এই ছেলের ইব্রাহিম আসছে থেকে তার বাবা আমার মন একজন মন্ত্রী এই পরিষদের তার সেই কাজ করে তাকে নিয়ে আসবার কাছে এবার সবাই তো দাঁড়িয়ে আছে ইব্রাহিম আলাইহিসসালাম কে মন্ত্রীর সামনে গিয়ে উপস্থিত হতে হলো এবার নমরুদ প্রশ্ন করল ইব্রাহিম তুমি নাকি কোন এক আল্লাহর কথা বলো সে আল্লাহর পরিষদ একটু বলো তো দেখি ইব্রাহিম আলাইহিসসালাম বললেন আমার আল্লাহর পরিচয় হলো তিনি আমাদেরকে বাঁচিয়ে রাখেন তিনি আমাদেরকে মারেন এটা হলো আমার আল্লাহর বৈশিষ্ট্য এবার নমরুদ বলে তাহলে দেখো আমিও সেটা পারি আমো এবার সে জেলেবন্দি থেকে ফাঁসির আসামি এমন দুজন লোককে ডেকে আনলো এনে একজনকে তিনি মেরে ফেললেন আরেকজনকে বাঁচিয়ে রাখলেন এবার বলে ইব্রাহিম দেখেছ একজনকে আমি মেরে ফেলেছি একজনকে বাঁচিয়ে রেখেছি কথা কি বোঝেন নাই যে চাইলে দুজনকে মেরে ফেলতাম আমি একজনকে বাঁচিয়ে রাখছি একজনকে মেরে ফেলছি আমিও তো তোমার আল্লাহর মতো পারি ইব্রাহিম আল সালাম এবার বললেন আমার প্রত্যেক দিন আমার আল্লাহ সূর্যটাকে পূর্ব দিগন্ত থেকে উদিত করায় পশ্চিমে অস্ত যায় তুমি যদি এমন ক্ষমতাশীল হয়ে থাকো তাহলে পশ্চিম থেকে আগামীকাল সূর্য উদিত করো পশ্চিম থেকে উদিত হয় পূর্ব দিকে গিয়ে নামবে পারলে তুমি সেটা করো এবার নমরুদ দেখলো আসলেই তো ছেলে যে প্রশ্ন করে উত্তর তো দেওয়ার সুযোগ নেই এবার নমরুদ সিদ্ধান্ত গ্রহণ করলো ওকে আগুনের মধ্যে ফেলে দিতে হবে কি করতে হবে কথা বলেন আপনারাই বলুন ইব্রাহিম আলাহিসামকে রাইটে না রং এ ইব্রাহিম কোনটাই আছেন যুগে যুগে এই সমস্ত রাইট সঠিক ন্যায়ের পথে আলেমরা কথা বলবে বলেই যাবে আপনি আমি বুঝবো সবাই জানবো যে উনি আসলে কোনো অন্যায় করেনি ওনার কোনো দোষ নেই তারপরে জেলের মধ্যে নাই। তারপরে না আমার সেই সময়ের শিক্ষা আল্লাহ কোরআন দিয়ে শিখিয়ে দিয়েছেন এটা যুগে যুগে চলবে কিন্তু তোমরা বিশ্বাসী তারা তোমরা বিশ্বাসে রেখো যে লোকটি অপরাধী না ইব্রাহিম আলিয়া বাবা বুঝতে পারতেছে আমার ছেলে করছে। ঠিকমতই ঠিক মতোই করেছে যাদের পূজা করি তারা কথাও বলতে পারে না পারে না, না। করতে ইব্রাহিম ঢোকসে একলা ওরা ছিল প্রায় ত্রিশ চল্লিশ জন কই ত্রিশ নমরুদ যখন দেখলো যে উল্টা পাল্টা প্রশ্ন আর পারবে না নমরুদ বললো এবার আগুন প্রজলিত করো আগুন প্রজ্বলিত করো খুব ধুমধাম ভাবে এবার তাকে নিক্ষেপ করা হলো আমি কিন্তু সংক্ষিপ্ত ভাবে বলে যাচ্ছি আগুনের মধ্যে নিক্ষেপ করার পরে ইব্রাহিম আলাই আগুনের মধ্যে কিছুই হলেন না কারণ আল্লাহ তালা মেসেজ করে দিলেন কুল না কুনি, نار কুনী ওয়া সালামান আলা ইব্রাহিম ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাবে পড়তে পারবা না একটা পশুও পরা যায়নি ইব্রাহিম আলাইহিস সালাম পরবর্তীতে বলেছেন আমি আমার লাইফে আমি আমার জীবনীতে এই পর্যন্ত যা কিছু খেয়েছি যা স্ত্রী ভোগ করেছি যা সন্তান আমি পেয়েছি যত কিছু আমি করেছি আমায় আমার জীবনে সবwidetilde বেশি সুখী ছিলাম সবচেয়ে বেশি শান্তি পেয়েছিলাম যতটা সময় আমি আগুনের মধ্যে ছিলাম আল্লাহ কি এক অবস্থা কারণ সেখানে সরাসরি আল্লাহর রহমত ছিল আল্লাহ বলছেন কুলনায়ানার কোন বারদান নো সালাম আনা ইবরাহিম আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা গরম থাকবে না আরামদায়ক হয়ে যা সালাম বলা হয়েছে আগুন তাকে সেভাবে করে রেখেছিল হযরতে ইউনুস নবি মাসির পেটে একচল্লিশে দিন ছিলেন তিনি বলেছেন এরপরে যে মাছের পেটে আমি যতদিন ছিলাম এই পৃথিবীতে আমি এমন কোনো সুখ আর কখনোই অনুভব করিনি সুবাহান আল্লাহ বন্ধুগণ আমার কারণ এই জায়গাটা সরাসরি আল্লাহর হুকুমের একটি জায়গায় ছিল ইব্রাহিম আলহি সাল্লা যখন দেখলেন যে তারা মানে না আগুনের মধ্যে ফেলে দিল তারা সবকিছু শেষ করে দিল ইব্রাহিম আলাইসাল্লাম এবার সেখান থেকে তিনি আসতে করে অন্যত্র চলে গেলেন ইব্রাহিম আলহি সাল্লাতাম সেখান থেকে বেরিয়ে তাদের পাশে তাদের কাছে আর থাকবার কোনো সিদ্ধান্ত গ্রহণ করলেন না তিনি চিন্তা করলেন তাদের থেকে চলে যাবে আর এইদিকে নম্রুতকে আল্লাহ মানলেন কিভাবে কতগুলো মশা পাঠালেন কি পাঠালেন মশা পাঠালেন একটা ল্যাংরা মশা আস্তে করে তার নাকের মধ্যে দিয়ে ঢুকে এভাবে ভিতর দিয়ে সে মস্তকে ঢুকে গেছে কে কার কথা বললাম নম্রুদের কথা নম্রুদ ইব্রাহিম নবীকে কষ্ট দিয়েছিলেন মাথার মধ্যে যখন ঢুকে গেছে এখন তো তার মাথা ঠিক রাখতে পারতেছেন ওটা গিয়ে শুধু কামড়ায় এখন উনি নিজের মাথার মধ্যে ওয়ালের সাথে টাকায় আহদুর দিয়ে টাকায় বিভিন্ন কিছু দিয়ে যত কিছু করে এটা তো শুধু কামড়াচ্ছে মরবার তো কোনো সুযোগ নেই কারণ আল্লাহ ছোট্ট একটি মশা দিয়ে বিশাল কাফের শিক্ষা দিয়ে দেখালো হে আমার বিশ্বাসী দলেরা শোনো কেমন পর্যন্ত যারা নবীর আসলদের বিরোধিতা করবে নবীর আসলদের বিরুদ্ধে স্লোগান দেবে আলেমদের বিরোধিতা করবে তাদের আজাদ হবে সূক্ষ্ম কিছু দিয়েই ঠিক কিনা বলেন বন্ধুগণ আমার এবার অবশেষে অবশেষে নমরুত তার যে রক্ষী বাহিনী তাদেরকে বললো তোমাদের যে যা কিছু আছে সেটা দিয়ে আমার মাথায় বাড়িয়ে দাও তারা সবাই হাতে জুতা ছিল যা ছিল পিটাতে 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 পিটা তাকে

ওলামাইকারদের কিনে আসলদের কিনে ঠাক্টা বিদ্রুপ করেছে ইতিহাস থেকে এগুলো শিক্ষা গ্রহণ করতে হবে বন্ধুগণ আমার এবার ইব্রাহিম আলহ সাল্লাহ এখান থেকে চলে গেলেন তিনি তিনি ইরাক থেকে এবার প্যালেস্টাইনে চলে গেলেন ফিলিস্তিনে চলে গেলেন সেখানে গিয়ে তিনি বিয়ে করলেন এবং সেখান থেকে তার স্ত্রীর বয়স হতে হতে আশি বছর যখন ছাড়িয়ে গেল ছিয়াশি বছর বয়সের সময় আল্লা সুবাহানাহুয়া তালা তাকে একটি পুত্র সন্তান দান করলেন তবে তার আগে তিনি যখন ফিলিস্তিনে গেলেন সেই সময়ে একজন রাজা ছিল যে ছিল মদ্যপ এবং নারী লোভী সে ইব্রাহিম আলাই খবর যখন পেল তিনি তার স্ত্রী সাহারাকে যখন নিয়ে গেলেন ওর যত প্রজা ছিল এই স্ত্রী সারা ছিল অনেক চমৎকার অনেক সুন্দর তাকে ধরে নিয়ে রাজার কাছে পৌঁছে দিয়েছে ইব্রাহিম নবীকে আটকে রেখেছে সিস্টেম ছিল যদি কোনো স্বামী তার স্ত্রীকে নিয়ে এভাবে যায় স্বামীকে মেরে ফেলবে আর স্ত্রীকে নিয়ে মন্ত্রীর কাছে পৌঁছে দিয়ে আসবে আর যদি ভাই বোন হয় তাহলে সমস্যা নেই ইব্রাহিম আলিয়ালাম সেখানে হেকমত করলেন তাকে জিজ্ঞাসা করলো এটা তার স্ত্রীর ব্যাপারে জিজ্ঞাসা করেছিল এটা কে তিনি বলেন সেটা আমার বোন কারণ যদি এখানে বলা হয় অন্যটা স্ত্রী বলা হয় তাহলে এখানে দুজনকে মেরে ওনাকে মেরে ফেলবে উনি বলেন আমার বোন তো তারা এটা শোনার পরে তার স্ত্রীকে তার থেকে ছুটে নিয়ে গেল আর তাকে আরেক পাশে ওনার স্ত্রী বললেন সারা বললেন ইব্রাহিম আপনি মিথ্যা বললেন কেন উনি বললেন দেখো এই পৃথিবীতে এই সময়ে তুমি আমি ছাড়া আর কেউ মুসলমান নাই তুমি আর আমি দুজন শুধুমাত্র মুসলমান কেউ নেই এই জন্য মুসলিম মুসলিমা একজন মুসলমান মুসলমানের ভাই ভাই বোন বোন সুবাহ বলেন উনি সেটা বুঝিয়ে দিলেন সেখান থেকে এটা হাদিস হয়ে গেছে যে প্রত্যেক মুসলমান প্রত্যেক মুসলমানের ভাই ভাই যেটা নির্বাচনের সময় আমরা বলি বাবাও বলে ভাই ভাই ছেলেও বলে অমুক ভাই তমুক ভাই বন্ধুরা আমার ইব্রাহিম আলসালাম এভাবে করে তিনি সেরে গেলেন তার স্ত্রীকে যখন নিয়ে যাওয়া হলো এবার মন্ত্রীর সামনে তাকে দেওয়া হলো মন্ত্রী এবার তার সাথে অপকর্ম করার জন্য উদ্যত হলো যখন তার দিকে চলে গেল সাথে সাথে সে হয়ে জমিনে পড়ে গেল এমন শুধু কথা বলতে পারে কিচ্ছু পারে না এবার সে সারার কাছে বলো সারা আমাকে মাফ করে দাও আমার জন্য তুমি আল্লাহর কাছে দোয়া করো এদিকে সারা সে যখন তার দিকে যাবে যাচ্ছে আল্লাহর কাছে বলছে আল্লাহ তুমি আমার ইজ্জত সম্মান তুমি আমাকে রক্ষা করো আমি যে মুসলিমা তুমি আমাকে ইজ্জত সম্মান ঠিক রাখো আমি একজন নবীর স্ত্রী আমাকে যেই জুলুম করা হচ্ছে তুমি আমার ইজ্জত ঠিক রেখো আল্লাহ তুমি ছাড়া কেউ নেই আল্লাহ তালা ঠিক তাই করলেন সাথে সাথে প্রলাশ হয়ে পড়ে গেল তিনি দোয়া করলেন আবার সুস্থ হলো আবার তাকে ধরতে লাগলো তিনি আবার ওপরে গেলেন সর্বশেষ কয়েকবার করার পর এবার সেই মন্ত্রী বুঝতে পারল যে উনি সাধারণ কোনো মানুষ না ওনার সাথে অপকর্ম করা যাবে না এবার সে সেখান থেকে বলল ঠিক আছে ওনাদেরকে দ্রুত আমার এই অঞ্চল থেকে এরিয়া থেকে দ্রুত এখান থেকে বের করে দাও এক্সাইট করে দাও দ্রুত বের করে দাও শুধু বের না ইব্রাহিমের সাথে তো সারা আছে আর আমার যে দাসী আছে হাজার নামে একটা মহিলা তাকেও দিয়ে দাও বলেন এবার ইব্রাহিম আলাইস্লাম এত এতদিন ছিল শুধুমাত্র একজন তিনি নিজে আর ছিল একজন স্ত্রী সারা আর ওখানে ওই যেই কাফের তিনি তার একজন দাসী দিয়ে দিলেন তার সাথে নাম হলো হাজার এই তিনজন মিলে তিনি সেখান থেকে চলে আসলেন সম্মানিত উপস্থিতি আজকে পর্যন্তই থাকলো একটা বেজে গিয়েছে আমরা পরবর্তী জুমায় দাওয়াত থাকবে ইব্রাহিম আলী সাল্লামের জীবনীতে এখনো চমৎকার কিছু ফিচার রয়ে গিয়েছে যেগুলো থেকে আমাদের জানার অনেক কিছু আছে কারণ এই পৃথিবীতে একমাত্র নবী তিনি যার ব্যাপারে বিশদ আলোচনা করা হয়েছে কোরআন মাজিদে যেই নবীর ব্যাপারে আল্লাহ তালা একদম সকল তার স্মৃতি বিজড়িত সব জায়গাগুলো মক্কাতুল মদিনাতুল মনাওয়ারা হজের কেন্দ্রগুলো সব জায়গায় স্থাপন করে রেখেছেন এমনকি প্রত্যেক বিশ্বাসীদের জন্য নামাজের শেষ বৈঠকে দুরুদ ইব্রাহিম নামে একটা দুরুদ দিয়ে তাকে স্মরণ করতে বলে দিয়েছেন কি আছে তার জীবনীতে জানবার আমাদের খুব বেশি প্রয়োজন তার জীবনী থেকে আগামী জমা ইনশাল্লাহ আমরা শিক্ষাগুলো টেনে আনবো আল্লাহ তালা আমাদের সকলকে ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকার ভালো থাকার এবং তফিক দান করুন